আমাদের এমপি সুমন ভাইয়ের পোস্টার ওনার ঘরে লাগায়, আর ওনার ঘরে কিন্তু চাল নাই, টিন ভাঙ্গা, ঠিক আছে?
এই ভিডিও যদি ব্যারিস্টার সুমন ভাই দেখেন, আমার মনে হয় না ব্যারিস্টার সুমন ভাইয়ের গায়ের পশম কাঁটা দিয়ে উঠবে না। এই ভিডিও দেখার পরে ব্যারিস্টার সুমন ভাইয়ের মানে বুকে দাগ কাটবে। উনার পোস্টার উনি অন্তরে ধারণ করেন, কিন্তু উনার ঘরের মধ্যে টিন নাই। এর থেকে কষ্ট আর কি হইতে পারে ভাই? উপরে আকাশ দেখা যায়, বৃষ্টির অবস্থা খারাপ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। এই মুহূর্তে আমি দাঁড়ায় আছি হবিগঞ্জ জেলায়, হবিগঞ্জ জেলার চুনারুঘাট থানা 4 নং ইউনিয়ন দাঁড়ায় আছি উজ্জ্বলপুরে। আর এই এলাকার চেয়ারম্যান হচ্ছেন আপনার ভাইস চেয়ারম্যান হচ্ছে এই এলাকার চেয়ারম্যান, ওনার দায়িত্বে আছে। তো আজকের ভিডিওটা আপনি একটু ফলো করে দেখবেন এই ভদ্র মহিলার এই ঘরটা, ঠিক আছে? এই ঘরের অবস্থা যদি বলি ভাই, এই ঘরের অবস্থা এত খারাপ, টিনের মানে বিছানায় বসলে আকাশ দেখা যায়।
টিন নাই, টিন নাই।
টিন নাই, বিছানায় বসলে আকাশ দেখা যায়।
এগুলা মানে আঙ্গুল দিয়ে এমনি মুছাইলে যায়, একবার অবস্থা সিরিয়াস। তুমি
এমন টিন আমি
শিল যদি পড়ে তাহলে শিল পড়ে যেতে ভাঙছে।
ঘরের অবস্থাটা একটু দেখাই। এটা হবিগঞ্জ 4 আসনের ব্যারিস্টার সুমন ভাইয়ের এলাকার 4 নং ইউনিয়নের, ঠিক আছে? ব্যারিস্টার সুমন ভাই বরাদ্দ দিছিলেন, কিন্তু জানি না বরাদ্দটা কেন এই জায়গায় আসে এখনো পৌঁছলো না। দেখেন তুফানে ঘরটা একদম ভাঙে ফেলাইছে। আবার কালকে থেকে কিন্তু তুফান শুরু হয়ে যাবে, আবহাওয়ার বার্তার খবর তো আপনারা জানেন। এরকম যদি একটা মানুষের ঘরের উপর অবস্থা হয়, তা আপনি বলেন কিভাবে এই মহিলাটা এই কয়েকটা পাঁচজন সদস্য, ছজন সদস্য নিয়ে ঘরের মধ্যে থাকবে? দেখেন এই মহিলাটার আর্তনাদটা দেখেন, উনি কতটা কষ্ট পাইতেছে। কোথায় চেয়ারম্যান, কোথায় মেম্বার, কোথায় মানে এমপি সাহেব, কোথায়, মানে আমি জানি না আসলে এত সব প্রতিনিধি থাকতে কিভাবে এই মহিলার ঘরের উপরে এখনো টিন লাগা হইলো না, আমি আসলে জানি না। কোথায় আসলো বরাদ্দ, কোথায় গেল, আমি জানি না ভাই। কিন্তু আমি ব্যারিস্টার সুমন ভাইকে একটা কথা বলবো, আপনি অত্যন্ত ভালো মানুষ ভাই, আপনি অনেক ভালো মানুষ দিয়ে আপনার ইউনিয়নগুলো পরিচালনা করাইতেছেন। আপনাকে একটা কথা বলবো ভাই।
একটা জিনিস দেখলে তুমি অবাক হইবা, এই যে সুমন ভাই পোস্টার লাগাইলি ঘরো।
কি করে ব্যারিস্টার সুমন ভাই পোস্টার? উনি ব্যারিস্টার সুমন ভাইরে ভোট দিছেন, কিন্তু কিন্তু সুমন ভাইয়ের নজর এখন উনি আসেন নাই, উনার টিনের টিন নাই বললেই চলে উপরে।
সুমন ভাই নজরে পাইছে না।
দেখেন আকাশ একদম ফুটা। এখন সত্যি কথা বলতে কি, উনি কিন্তু আমাদের অঞ্চলের না, উনার গ্রাম আপনার শহর মনে হয় নোয়াখালী না, তাই না? আপনার এলাকা মনে হয় নোয়াখালী, তাই না? আপনি এখানে এসে বসবাস করছেন। আমি জানি না এখানে উনি নোয়াখালীর মানুষ বলে কি এই জন্য উনাকে এরকম সম্মানটা।
আমার স্বামীর বাড়ি।
স্বামীর বাড়ি এটা না? ও আচ্ছা, বাপের দেশ নোয়াখালী। তো আমি জানি না আসলে কোন কারণে উনি এই বরাদ্দ থেকে বঞ্চিত হইছে, কারণ ব্যারিস্টার সুমন ভাই ঘরে ঘরে টিন দিছে, সবার কাছে বরাদ্দ পৌঁছাই দিছে, প্রত্যেকটা ইউনিয়নে যার তুফানে উড়ে গেছে সবার ঘর দিছে ব্যারিস্টার সুমন ভাই। কিন্তু আমি জানি না কেন এই মহিলাটা ফাঁক দিয়ে, মানে এইভাবে তা মিস হয়ে গেল তার কাছ থেকে। উনি বসে বসে আল্লাহ আল্লাহ করে যে আল্লাহ আমার ঘরে যেন বৃষ্টিটা না পড়ে, তুফান যেন না হয়, বৃষ্টি যেন না হয়, তুফান যেন না হয়, উনি আল্লাহ আল্লাহ করে। কারণ হচ্ছে উনার ঘরের উপরে অবস্থা এত খারাপ ভাই, বৃষ্টি আসলে বিছানা থেকে সবকিছু নষ্ট হয়ে যায়।
আচ্ছা, আমি দুটো কথা বলি, ক্যামেরাটা ধরো।
খাড়ো, আমি একটা কথা কই, আমরা সবকিছু সুমন ভাইয়ের উপরে ছাইড়া দিতাম চাই না। আমরাও তো কিছু টেকা হইলেও আছে, আমরা মিল্লা জিল্লা তাইনরে একটা ঘর দিলে কিতা হয়?
মানে আমরা
আমরা দুই বান টিন দিমু ওনারে।
আমরা দুই বান টিন দিমু, ঠিক আছে?
আমাদের পক্ষ থেকে, থেকে, এই ওনার জন্য দুই বান টিন দেওয়া হইব।
আমাদের পক্ষ
আর আমি একটা জিনিস দেখাই, ক্যামেরাটা ধরো না, এই ক্যামেরাটা ধরো আর লাইটটা মারো, একটা জিনিস দেখাই। আমি বলমু, আমি বলবো আপনারা এই যে এই দিকটা ফলো করেন। এই যে আমাদের এমপি সুমন ভাইয়ের পোস্টার ওনার ঘরে লাগায়, আর ওনার ঘরে কিন্তু চাল নাই, টিন ভাঙ্গা, ঠিক আছে?
দেখেন, তাও অভিশাপ দিন না।
এই, উনি
উনি ব্যরিস্টার সুমন ভাইরে কতটা ভালোবাসেন, কতটা পছন্দ করেন দেখছেন, কিন্তু উনার ঘরে এখনো টিন নাই, এর থেকে কষ্ট। এই ভিডিও যদি ব্যরিস্টার সুমন ভাই দেখেন, আমার মনে হয় না ব্যরিস্টার সুমন ভাইয়ের গায়ের পশম কাটা দিয়ে উঠবে না। এই ভিডিও দেখার পরে ব্যরিস্টার সুমন ভাইয়ের মানে বুকে দাগ কাটবে। উনার পোস্টার উনি অন্তরে ধারণ করেন, কিন্তু উনার ঘরের মধ্যে টিন নাই, এর থেকে কষ্ট আর কি হইতে পারে ভাই? উপরে আকাশ দেখা যায়, বৃষ্টির অবস্থা খারাপ। শুধু একটা কথা বলবো সবাই, একটা কথা বলবো, অতিরিক্ত পরিমাণ ভিডিওটা শেয়ার করবেন আর মেনশন করবেন ব্যরিস্টার সুমন ভাইকে। উনার 4 আসনের একটা ঘরের মধ্যে এখনো টিন নাই, উপরে আকাশ দেখা যায়।
ইনশাআল্লাহ পাইবেন আপনি, যাই।
আপনার ঘরে টিন লাগাই নিব, ঠিক আছে?
আপনার ঘরে টিন লাগাই নিব 100 বার।
আপনি চিন্তা করেন না, আপনার ঘরে টিন লাগাই নিব। সুমন ভাইয়ের যদি বরাদ্দ এখানে না হয় সে পৌঁছে, আমরা পার্সোনালি আমাদের পক্ষ থেকে এই ঘরে টিন লাগাই দিব।
আপনার ঘর বানাই দিব।
আচ্ছা ঠিক আছে, কান্না করেন না, আমরা ব্যবস্থা করে দিব আপনার ঘরে টিনের, ঠিক আছে? আচ্ছা, ওকে।
আপনি চিন্তা করেন না, যত অতদিন কষ্ট করছেন আর একটু কষ্ট করেন।
আর দুইটা দিন কষ্ট করেন, আপনার টিন আইতেছে এই ঘরে। আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। এই ভিডিও দেখে যদি আপনার মনে দাগ কেটে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন এবং মেনশন করে ব্যরিস্টার সুমন ভাই পর্যন্ত পৌঁছে দেবেন, যাতে মহিলাটা তার নিজের এই ঘর সুন্দর করে সাজাতে পারে।